নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা খুব সহজ কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি বাঙালি স্টাইল কাতলা মাছের ঝোল। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এই কাতলা মাছের ঝোল প্রায় সব বাঙালি বাড়িতেই হয়ে থাকে। তবে রান্নাটা আমি কিভাবে করি আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নাটা খুবই সহজ, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। কাতলা মাছের ঝোল রান্না করার জন্য এখানে বড় সাইজের কাতলা মাছের 6 পিস মতো নিয়েছি। এটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এটা ম্যারিনেট করব সামান্য একটু লবণ, হলুদ আর 1 টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে। এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু সর্ষের তেল দিলে মাছটা ভাজার সময় তেলটা ছিটবে না। এগুলো মাখা হয়েছে, এটা এক পাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে একটা ব্লেন্ডিং জার নিয়েছি, এতে নিচ্ছি 2 ইঞ্চি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন, একটা খুব ছোট সাইজের স্লাইস করা পেঁয়াজ আর একটা বড় সাইজের স্লাইস করা টমেটো। এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন একটা প্যানের মধ্যে 5 to 6 table স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ম্যারিনেট করা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো একটু বড়, তাই মাছগুলো আমি দুবারে ভেজে নেব। মাছটা ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে মাছটা প্যানের মধ্যে লেগে যাবে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছটা এক পাশ থেকে হালকা লাল করে ভাজবো। মাছগুলো এক পাশে ভাজা হয়েছে, এখন উল্টে নিয়ে আবারও মিডিয়াম হাই ফ্লেমে অপর পাশটাও লাল করে ভেজে নেব। মাছটা দুপাশ থেকেই লাল লাল করে ভাজা হয়েছে, এখন এটা তুলে নিচ্ছি।
আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম হাইতে রাখতে হবে। কাতলা মাছ একটু লাল লাল করে না ভাজলে খেতে ভালো লাগে না। সব মাছ ভাজা হয়ে গেছে, এগুলো একপাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে সামান্য একটু লবণ আর হলুদ ছিটিয়ে দুটো আলু পাতলা লম্বা করে কেটে দিয়ে দিচ্ছি। বড় রুই কাতলা মাছে আলুটা একটু বড় করে দিলেই খেতে ভালো লাগে। এখন মিডিয়াম ফ্লেমে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুটা 2 মিনিট ভেজে নেওয়ার পর এখন এতে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা করছি, তবে পেঁয়াজ রসুন ছাড়াও রান্নাটা করা যাবে। প্রায় 1 মিনিটেরও কম সময় মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সহজেই কিন্তু আলুর নিচে গিয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো ভাজা হয়েছে। এখন ফ্লেমটাকে একেবারে লোতে রেখে হাফ টিস্পুন হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। যে পেঁয়াজ রসুনের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত লো মিডিয়াম ফ্লেমে এগুলোকে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে দিচ্ছি 1 টিস্পুন করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। বাঙালি বাড়িতে অনেকেই ধনের গুঁড়োটা পছন্দ করেন না, তবে জিরের গুঁড়োটা এই রান্নায় অবশ্যই দিতে হবে। লো ফ্লেমে 1 মিনিটের মতো নেড়ে নিচ্ছি।
মশলার কাঁচা গন্ধ চলে গেলে এখন এতে প্রয়োজন মতো গরম জল দিচ্ছি। রান্নায় একটু গরম জল দিলে রান্নার রঙটা ভালো থাকে আর রান্নাটাও দ্রুত হয়ে যায়। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঝোলটাকে 5 মিনিটের মতো বা আলুটা 80%-এর মতো সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্না করব। এখন ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে থাকা তেলটা অবশ্যই অ্যাড করতে হবে, কারণ এতে অনেকটাই ফ্লেভার থাকে। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে 5-7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্নাটা হতে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে এতে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাতে এলাচ আর দারচিনির গুঁড়োটাই ব্যবহার করেছি। আর রান্না করব না, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের বাঙালি স্টাইল কাতলা মাছের ঝোল সার্ভ করার জন্য রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই কাতলা মাছের ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা হয়তো নিজেদের মতো করে কাতলা মাছ রান্না করে থাকেন, তবে একবার হলেও আমার মতো করে রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।